Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমারও খুব ঠান্ডা লেগে গেছে, নাক ফাঁক আবার আটকে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে বলো। দেখো আমি আজকে মাফলার সোয়েটার সব পরেছি, বুঝতেই পারছি আমি নিজেও কতটা ঠান্ডা পড়েছে, আর আমাকে দেখে তোমরা তো বুঝতেই পারবে। তো চিন্তা করছি সকালে মেয়েটাকে ডাকবো কি না, কারণ এতটা ঠান্ডা পড়েছে আর ওর যে ঠান্ডা লেগেছে, কালকে ডাক্তার বললো ওষুধ দিল, আর ও তো হোমিওপ্যাথি খায়, এখন খুব বাড়াবাড়ি হয়ে গেলে তখন অ্যালোপ্যাথিতে যাই। ও ছোটোতেই হোমিওপ্যাথিতে ধরে গেছে, তো ওষুধ খাক, দেখা যাক। ভাবের জল দিচ্ছি, তারপর গার্গেল করছে, দেখি কি করি সেটাই চিন্তা করছি। কারণ এখন প্রায় 6:45 বাজে, উঠেছি অনেকক্ষণ, ওয়াশরুমে যাই, ফ্রেশ হই, 6:15 নাগাদ উঠলাম। তো চলো কাজকর্ম সারি সারাদিনের মতন, অবশ্যই দেখা হবে তোমাদের সাথে, সঙ্গে থাকো। চলো
ফিরে এলাম তোমাদের সামনে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বিশেষ কিছু আজকে আর করতে হয়নি। তো কী রান্না করলাম এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই। আসলে অনেকক্ষণ আসতে পারিনি, মানে ঘরের কাজ তো আর কম থাকে না, করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজের আর শেষ হয় না। শুধু পুজোটাই হয়নি, সকালের পুজোটা হয়ে গেলে খুব শান্তি লাগে মনটা। তো তোমাদের দাদাভাই করবে, সময় করে করবে, আসুক কাজকর্ম মিটিয়ে। তো যাই হোক, দেখো কি রান্না করলাম না করলাম একটু শেয়ার করি।
এই যে এখানে শুধু মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, রংটা কেমন হয়েছে একটু বলো তোমরা কমেন্টে। আর ভাত, আর এইখানে এই যে পুটকের ঝোল হচ্ছে। এই যে মাছটা দেওয়া আছে, ওকে দাঘার মাছই দিই, কারণ পেটিগুলো না এখানে সময় বোঝা যায় না জানো তো, আনে ভালো দেখে কিন্তু তাও বুঝতে পারি না যদি কীরম হবে না হবে, সেই জন্য দাঘাটাই দিই। তো বড়টা খেতে বসে গেছে, দেখাই চলো। এই যে ও খেতে বসে গেছে ঝোল দিয়ে ভাত। আর রান্না কিছু কেন করিনি, আমাদের কালকে একটু পেঁয়াজ কলি চচ্চড়িটা আছে সেই জন্য করিনি, ওকে আর দিলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা স্বরই বেরোচ্ছে না, যার জন্য আর দিলাম না। তো চলো আবার কিছুক্ষণ পরে ফিরে আসি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, একবার ফিরে এলাম, বলতে ভুলে গেলাম, এটা করেছি চিড়ের পোলাও। তো তোমাদের তো সেদিনই বলেছিলাম যে আমি নানান রকম টিফিন বানাই, কারণ ওদেরও মুখে ভালো লাগে, আমাদেরও ঘরে নানান রকম টিফিনটা হয়, তো সেই জন্য এটা বানিয়ে ফেললাম আজকের। কারণ ওকে টিফিনে তুলে দিই, গরম আছে, হটপটে রাখলে না একটু গরম তো থাকেই, চামচটাও হাতের কাছে নেই, এই জন্য হাত দিয়ে তুলছি। যাই হোক, আমি এটা আলু বাদাম দিয়ে করি, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিই।
তো বিশেষ কিছু লাগে না, যখন যেটা থাকে হাতের কাছে সেটা দিয়েই করে ফেলি। চিড়ের পোলাও তো জানোই বেশি কিছু লাগে না, সবজি দিলে ভালোই লাগে। তা এখন হাতের কাছে আলু বাদাম দিয়েই করেছি, ছিল, তাড়াহুড়ো করছি, স্কুলের টাইম বুঝতেই পারছো। ঠিক আছে, এই থাকবে। তো ওরাও তো ভাগযোগ করে খায় না, একটু যদি ভারী কিছু টিফিন না দিই তখন না সমস্যা হয়ে যায়। এই কেক বিস্কুট এইসবে কি আর হয় বলো, বড় হয়ে গেছে। তো চলো, তাই টিফিনটা শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। কেমন হয়েছে দেখতে একটু বলো চিড়ের পোলাওটা অবশ্যই। তা চলো সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বিছনাটা তুলছি। এই যে ওর বাবা পুজো করবে, ও গিয়ে বসে আছে, খেয়ে দিয়ে উঠে ডাকছে, ঠাকুরগুলো যেন ওর কাছে আসবে। কি গো, কাকে ডাকছো তুমি? দেখো এই বিছনাটা তুলছি, এই যে মশারি টাঙানো আছে, ও ঘুমায় বলে এগুলো কিচ্ছু তুলি না, তো এখনই তুলে ফেলবো। এই যে চেয়ারে রেখে রেখে সব তুলি। রান্নাঘরটা দেখাই তারা। দেখো রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, এই যে বাসন কোসন মাজাও হয়ে গেছে। রান্নাঘরের পর আবার মেঝেটা মুছে নিই। তা চলো বিছনাটা গুছিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসি, সঙ্গে থাকো। দেখো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাতে নিয়ে চলে এলাম। আজকে দাদাভাইয়ের পুজোর হেল্প কে করছে দেখো। দাদাভাইয়ের ছোট মা আজকে চন্দন বেটে দিচ্ছে, চন্দন পিঁড়ি কাঠ হাতে নিয়ে বসে পড়েছে। কি মা, এই যে কি করবে তুমি? চন্দন বেটে দেবে?
মুখে দেখ, মুখে দেখ, মুখে দে।
খাবে না, এটা ঠাকুর। বাটো চন্দন বাটো। ওরে বাবারে, পা দিয়ে হাত দিয়ে সব দিয়ে বাটা হচ্ছে গো। তা চলো আমি কাজ করতে করতে কাজের ফাঁকে চলে এলাম, তোমাদের সামনে এই সুন্দর দৃশ্যটা তুলে ধরলাম। চলো আবার পরে ফিরে আসছি।
সব দেয়।
দেখো আরও একটা সুন্দর মুহূর্ত, আমার কাছে তো এটা সুন্দর মুহূর্ত অবশ্যই। আমার ঘরের লক্ষ্মী আর আমার ঘরের মা লক্ষ্মী, দেখো দুজনে দুজনকে আদর করছে। একটু আগে হাম দিতে যাচ্ছিল বুঝলে, দেখো কত আদর করছে। দেখো করছো মা, করছো?
মাকে বলে দাও। রেখে দিই, হ্যাঁ, রেখে দিই।
চলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমার বিছানাটা গোছানো হয়ে গেল, তারই মাঝখানে দুটো সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের কার কার ভালো লাগলো এই সুন্দর মুহূর্তগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা হয়তো খেয়াল করবে আমার চাদর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আসলে এটা আমার নিয়ম, প্রত্যেক বৃহস্পতিবার আমি চাদর তুলি। আর বালিশের ওয়ারগুলো খোলা দেখো, এগুলো কাচবো বলে বার করলাম, এই ওয়ারগুলো আর খুলিনি, বলছি সেটা কি কারণ।
আসলে আমি একটা বৃহস্পতিবার ছাড়া ছাড়া ওয়ার চেঞ্জ করি, ধর আগের বৃহস্পতিবার করেছি বলে এই আজকে আর করলাম না, আবার সামনে বৃহস্পতিবার করবো। কিন্তু এই বালিশগুলো আমি ব্যবহার করেছি বলে এইগুলো ওয়ারগুলো খুলে দিলাম। তো এগুলো ধোবো, বুঝতেই পারছো, তোমাদের তো দুদিন আগে বললামই আমি পুজো করতে পারছি না, আর খুলে বলছি না কিছু সেরকম। যাই হোক, আর এই যে এখানে পুটকের জামাগুলো দেখলে, সেই যে কাঁচা জামা বলে আলাদা করে রাখা, কয়েকটার বাকি কাঁচা, তারপর সব ড্রামটা আজকে গোছাবো, আজকে মনে হয় হয়ে যাবে কাঁচা। তো দেখো এখানে বালতিতে কিছু কাঁচা মেলা হয়ে গেছে আর কিছু রয়েছে। তোমাদের দাদাভাই তো পুজো করছে, আমাকে একটু মেলতে যেতে হবে, কারণ নয়তো কখন উঠবে পুজো করে হয় নাকি, ততক্ষণে মেলা শুকিয়ে যাবে আমার প্রায়। তা চলো তোমাদের সাথে শেয়ার, সর্দিতে নাক আটকে যাচ্ছে আমারও, কারণ ওকে আজকে আবার চান করাবো, কাল করাইনি, তেল মাখাবো। তেলটা আমি রোজই মাখাই, রোদ্দুর খাইয়ে নিয়ে আসি, এবার চান করলে তেল মেখে একবার রোদ্দুর খাই, আবার চান করিয়ে রোদ্দুর খাওয়াই। বাড়িতে মেয়ে থাকলে তো মেয়েই নিয়ে যায়, তোমাদের দাদাভাইও নিয়ে যায়, সবসময় তো আর আমি পারি না ছাদে ওঠানামা করতে। তো হ্যাঁ, আরেকটা কথা কি বলবো বলছিলাম ভুলে যাচ্ছি, দাঁড়াও মনে করি। হ্যাঁ, যেটা বলবো বলছিলাম, এই যে ছাদে মেলতে যাওয়া বলো, ছাদে ওঠা, অনেককেই দেখি অনেক কিছু মানে দেখাতে পারে, কিন্তু আমি সেটা দেখাতে পারি না। কারণ সত্যি কথা বলতে আমি খুবই সামান্য খুদে একটা ছোট্ট ইউটিউবার, কারণ আমার সত্যিকারের এখনও কোনো সরঞ্জামই কেনা হয়নি। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি সত্যিকারের সব কিছু কিনতে, মানে আমি নিজেকে আর কি আরও বড় করে তুলতে অনেকটাই উৎসাহিত হব। তা সত্যি কথা বলতে দেখো, আমি কিনবো, এ করবো, সব কিছু জোগাড় করবো, করে তো হয়তো ফলস্বরূপ কিছুই হলো না, সেটা তো হয় না। আর তোমরা তো অনেকেই আমার পাশে আছো, এইভাবে যদি আমার পাশে থাকো তাহলে আমি আমার চ্যানেলটাকে আরও গ্রো করতে উৎসাহিত হব। তা চলো আর কি বলবো, যার জন্য হাতে হাতে ফোন নিয়ে ভিডিও করা বুঝতেই পারছো, সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারি না। এই ফোন রেখে নিয়ে বালতি নিয়ে যাবো, একার পক্ষে তো আর সম্ভব নয়। অনেককে আবার কি দেখি অনেকে ভিডিও করেও দেয়, কিন্তু আমার না সত্যিই সেটা অসম্ভব। ওকে ধরবে কেউ নাকি আমার ভিডিও করবে বলো? আগে তো বাচ্চাকে সামলাতে হবে না, তারপর না হয় আমার ভিডিও কেউ তুলে ধরবে। তা মেয়েটা এখন ডিসেম্বর মাসে ছিল, অনেক হেল্প করতো আমাকে, কিন্তু এখন তো অনেক সমস্যা হয়ে যাচ্ছে না, ওর তো স্কুল খুলে গেছে আর মাধ্যমিক লেভেল, ওকে তো আর আমি চাপ দিতে পারি না, যার জন্য তোমাদের কাছে ব্লগও অনেক রাতে পৌঁছচ্ছে। কারণ প্লিজ তোমরা একটু মানিয়ে নাও, কারণ আমার সত্যি ওই ব্লগটা আপডেট মানে ওগুলো সব ও ভিডিও এডিট করা সব করে দেয়, আমি পারলেও আমার পক্ষে সম্ভব হয় না গো, একদম সময় পাই না। আর ও পড়ে উঠে করছে তো এডিটটা, যার জন্যই ওর খুব রাত হয়ে যাচ্ছে আমার ব্লগটা ছাড়তে। কি করব বলো, সব দিক একটু মানিয়ে চলতে হবে, কিছু করার নেই। আর তোমরা তো মানিয়ে নিচ্ছই, আর কি বলবো। তা চলো ওগুলো মেলে আসি, সারাদিনের কাজকর্ম তো করতেই হবে। আবার পরে ফিরে আসছি, ওকে চান করাতে হবে, 12টা প্রায় বাজতে যায়। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, তোমার দাদা ভাইয়ের পুজো হয়ে গেছে। এই যে মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, এখানে ঠাকুরদের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও তোমরা।
দেখো এখানে সমস্ত দেবদেবীদের ফুল দিয়ে সাজিয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। ফুলে ভরা আসনটা হয়ে গেছে বলো, নয়তো ফাঁকা ফাঁকা লাগতো। এই যে মাতা বৈষ্ণব দেবী ফুল দিয়েছে, জবা ফুল। তা চলো, আমার পুজো তো দেখেইছো, মেয়েরও দেখেছো, তোমাদের দাদাভাইয়ের পুজোটাই দেখানো হয়নি, আজকে সেই সুযোগটা আমি পেয়ে গেলাম দেখানোর। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, টিফিনটা খেয়ে বেরিয়ে যাবে, আবার বেলা হবে আসতে, এসে ভাত খাবে। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আর পুটকেরও ছান হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, ওকেও ভাত খাবো একটু বাদে। চলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নেবো নেবো। হ্যাঁ, ও মা গো, এই আমার কলি কলি
হাত তুলছে কোলে ওঠার জন্য, দেখো চান করে বসে আছে, এই যেগুলো নিয়ে খেলছিল। রোদটা পড়ছে বলে আলোটা ভালো বোঝা যাচ্ছে না মুখটা।
আমার গো।
তা চলো ওকে আবার খাওয়াতে হবে, ওর ভাত রেডি করতে হবে, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। এতক্ষণ ছাদেই ছিলাম, এই রোদ্দুর খাইয়ে আনলাম। কি ডাকছে দেখেছো, কি গো ওর বাবাকে ডাকছে। চলো সঙ্গে থাকো। আবার সন্ধ্যা হব মুহূর্তে তোমাদের সামনে ফিরে এলাম। এখানে দেখো হিসু করে গেছে। তো বন্ধুরা কালকে কোথায় বেরিয়েছিলাম তোমাদের তো এসে জানালামই, মেয়ের টিচার ঠিক করতে। তো আজকে পড়া আছে, পড়তে যাচ্ছে, ওকে এখন খেতে দিয়ে দিলাম। ওই জলটা ব্যাগে নিয়ে নিস রে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে নিয়ে একদম রেডি হয়ে খেতে বসছে, কারণ 5:30 থেকে পড়া। তারপর বেরিয়ে ওকে এদিকটা সরিয়ে দে, প্যান্ট পরা নেই না, ঠান্ডা মাটিটায় ঘুরছে। তা চলো ও খেয়ে দিয়ে বেরোক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
আমাকে তখন বললো,
দেখো বন্ধুরা বিছানায় জিনিসগুলো নিয়ে নিয়েছি, ওকে রেডি করবো বলে। এখন ঠান্ডা পড়েছে বলে না এটা বিকেল করে পড়াচ্ছি, যেন খুব ঠান্ডা, কারণ মাটিতে ঘুরে বেড়াবে, বিছানায় বসবে, ওর তো হিসুর অন্ত নেই। আর এটা পরালে তো পা প্যান্ট তারপর মোজা সবই পরানো যায় না, এমনি রাখলে তো মোজা টোজা সব ভিজিয়ে নিবে, সে মোজা এমনিও রাখে না, খুলে খুলে ফেলে, তবুও যেটুকু সময় রাখে এমনি নাক দিয়ে খুব জল ঝরছে। তো চলো ওকে রেডি করিয়ে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, দাঁড়াও।
আমি জানবো কি, তুই তো খুলে উঠলি না মা।
টেবিলে, আমি তো টেবিলে রাখি।
নাকি টেবিলে রাখে না, দেখতে পাচ্ছি না।
পাওনি? একটা কাপ করে দেবো, নির্দিষ্ট জায়গায় রাখলেই হয়।
পেয়েছো? হ্যাঁ
পেয়েছে।
না,
এই যে
বেসিনে রেখেছিলিস।
আমি আসছি। হ্যাঁ,
যাবি দিদির সাথে যাবি? বোতামগুলো আটকে নে, প্রতিদিন মুখটা খোলা থাকছে।
আটকাচ্ছি, নামিনি আমি এখন, আটকেই নামি আমি।
না নামবি আগে, আটকে যাবি তবে নামবি।
যাচ্ছি,
আমি আসছি। হ্যাঁ।
চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। তোমরা তো দেখলেই বন্ধুরাও পড়তে চলে গেল, আর তোমাদের দাদাভাই সন্ধ্যা দিয়েই গেছে। তাহলে ভিজিয়েছিস নাকি জলে? হাগিস তো পড়ে আছিস, শিশু তো নয়। ওখানে জলে খেলছিল, নাক দিয়ে দেখো কেমন জল যাচ্ছে এখনো। বুঝবো না, কথা বলবি বল, কি বলবি বল। ওর খাবারটা ভিজিয়ে জাস্ট বসলাম, ও খেয়ে গেল, থালাটা মাজলাম। কি কালকে স্কুলে ওদের স্পোর্টস আছে, সেই নিয়েই দোনোমনো করছি যে পাঠাবো কি পাঠাবো না। ওর তো এই বছর লাস্ট স্কুলে, যদি 11-12 না পড়ে ওখানে, তা সেই জন্য যেতে ইচ্ছা হয়েছে ওর, সেইটাই ভাবছি, কথা বলতে দেবে না যে কি করব। আর ও স্পোর্টসে কোনো কিছুতেই অংশগ্রহণ করে না, কেন করে না সে বিষয়ে পরে আসবো। তো চলো ওকে খাইয়ে নিয়ে, এতক্ষণ গান চালাচ্ছিলাম, শুনছিল। এক জায়গায় বসার মেয়ে নাকি, দুষ্টু মেয়ে, গণ্য পচা মেয়ে, পচা মেয়ে। হ্যাঁ তুমি পচা। এখন দাঁড়াতে শিখেছে তো, খালি ধরে ধরে হাত ছেড়ে ছেড়ে দাঁড়াবে, কেদ্দানি দেখাবে। তা চলো পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের সামনে। দেখো মা আর তার ছোট মেয়ে মিলে বসে আছে, ঘরে এখন কেউ নেই। এই দেখো খেলছে, এই যে সন্ধ্যাটা তোমাদের সামনে স্বাগত জানাতে চলে এলাম। চলো ও খেলুক, এই বসে বসে একটু ফোন দেখছিলাম আর কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। চলো সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। হয়তো কেউ ছিল না, তোমরা জানোই, সেই সুযোগে আমারও চোখ লাগছে আর মানে তাকাচ্ছেই হচ্ছে, পুটকেটা ছিল না, তো এখনও আমার পায়ে বসেই আছে, দেখো ঘুমের তো নামগন্ধ নেই। তা প্রায় 8:30 বাজে, মেয়ের ছুটি হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাছ থেকে ওকে আনতে গেল, ফোন করলো আমাকে। এই যে আমার রুটি হয়ে গেছে, দিদি আসবে দুটো রুটি খাবে, পুটকের ছোটো ছোটো দুটো রুটি। এই যে এখানে করেছি দেখো, বেলে রেখেছি, এখানে 4টে রুটি আছে। এখনও রাতে কি করব না ভেবে উঠতে পারছি না, একটা কিছু করার ইচ্ছা ছিল, যদি করে উঠতে পারি তোমাদের সাথে শেয়ার করব সেটা। সবটাই হচ্ছে মানে ভাবনার মধ্যে চলছে আর কি, যেটা করব সেটা করতে একটু সময় লাগবে, যার জন্যই চিন্তা করছি আর কি। এই যে বসে আছে দেখো। তো আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা জ্বালাবো, গ্যাস এখনো জ্বালাইনি, সরি গ্যাস জ্বালাইনি, চাটু জ্বালাবো কি। আর এই যে বোতলগুলো ভরিনি, কিচ্ছু করিনি, দেখো বাসনগুলো পড়ে আছে তুলিনি। ওকে নিয়েই বিছানায় এতক্ষণ বসেছিলাম, শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম, একটু চোখও লেগে গেছিলো। আর এই মিক্সিটা দেখছো, এটা কোনো মানে মশলা গুঁড়ো করিনি, ওর কালকের মুড়ি গুঁড়ো করেছিলাম, একটু মুড়ি ছিল ওর মধ্যে, ওই সন্ধ্যাবেলা ওকে খাইয়ে দিলাম, মিক্সিটাতেই ধুয়ে রাখলাম। তো চলো রুটিটা করে ফেলি, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। বলেছিলাম যে রাতের মেনুটা শেয়ার করতে পারলাম না, চিন্তা করছিলাম, কিন্তু বলেছিলাম দুদিন আগে করবো, ওদেরও তো আশা হয় না, মেয়েটা অনেকদিন ধরেই ছিল, আশা করে উঠতে আর পারিনি। তো দেখো এখন বাটিতে ময়দা গুলে নিয়েছি, এটা দিয়ে হবে এখন গোলা রুটি। আর গুড়টা আমার মেয়ে দেখিয়ে নিচ্ছে ভিডিও, দাঁড়াও, সেই শুধু গুড় দিয়ে খাওয়া হবে, নলেন গুড় নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। দাঁড়াও, এইখানে সেদিনকার গুড়টা রাখা আছে, দেখো এইটা আবার এরকম একটা কৌটো নিয়ে এসছে, এইটুকু তো তার হবে না না তিনজনের। তা আমি একটু আরো আগে থেকে ময়দাটা গুলে রেখে দিই, কারণ ভালো হয়, সুবিধা হয়, কারণ জানি না আমার ভালো লাগে তেল টেল দিয়ে জমে রাখলে না ধরে না, ভালো হয় জিনিসটা। কিন্তু আজকে আর সেটা হয়ে ওঠেনি, যেহেতু একা ছিলাম, বাই চান্স যদি উল্টে যায় পুরো ময়দাটাই নষ্ট, এর তো কীর্তি জানোই, তো সেই জন্য আর গোলার সাহস পাইনি আমি। তো রুটি করলাম, এ করলাম, যাই হোক তুই গুড়টা একবার দেখিয়ে দিস।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা আর কি বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। দেখা যাক কাল আবার কীরকম আমার ব্লগ দিতে পারি তোমাদের সামনে। যাক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট। দেখো বন্ধুরা এই যে গুড়টা তোমাদের বললাম না, তোমাদের দাদাভাই আরেকটা কৌটো নিয়ে এলো, আর এই যে এইটা আরেকটা কৌটো। তো এখানে কৌটো হিসেবে বিক্রি হয়, হাঁড়িও আছে, হাঁড়িটা এনে কে খাবে বলো তো, গুড় খাওয়ার মতো আমি তো বলেইছি তোমাদের এখন খুব গ্যাস অম্বল হয়, এই জন্য খেতে চাই না। তো চলো টাটা আজকের মতন, গুড নাইট।